দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানিজরা কিভাবে তাদের মনোবল শক্ত করেছিল এবং তারা পুরো জাতিটা ঐক্যবদ্ধ হয়েছিল, আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। 1945 সাল, যুদ্ধবিধ্বস্ত জাপান। এক কিশোর তার মৃত ভাইকে মাটি চাপা দিতে পিঠে করে বয়ে নিয়ে যাচ্ছে। একজন আর্মি অফিসার বিষয়টি লক্ষ্য করে কিশোরকে বললেন, লাশটা পিঠ থেকে ফেলে দাও, ওটা অনেক ভারী। কিশোরটি সঙ্গে সঙ্গে দৃঢ় স্বরে জবাব দিল, সে ভারী নয়, সে আমার ভাই। আর্মি অফিসারের কিছুক্ষণ সময় লাগে ঘটনাটি বুঝতে। এরপর পুরো বিষয়টি অনুধাবন করতে পেরে কান্নায় ভেঙে পড়ল তিনি। এই ঘটনা নিমিষে ছড়িয়ে পড়ে সমগ্র জাপান জুড়ে। সেই থেকে ছবিটা হয়ে ওঠে দেশটির ঐক্যের প্রতীক। ভাইকে পিঠে তুলে নেওয়া কিশোরের ওই উক্তি হয়ে যায় তাদের জাতীয় স্লোগান, সে বোঝা নয়, সে আমার ভাই বোন। Is not burden, is my brother or sister. আপনার ভাই বা বোন যদি পড়ে যায় তাকে উঠান, যদি তার সামর্থ্য না থাকে, যদি সে দুর্বল হয় তার পাশে দাঁড়ান, আর যদি সে ভুল করে থাকে তাকে ক্ষমা করে দিন। পৃথিবী যদি তাকে পরিত্যাগ করে, আপনি তাকে আপনার পিঠে তুলে নিন, কারণ সে বোঝা নয়, সে আপনার ভাই অথবা বোন। ধন্যবাদ সবাইকে।